Hello everyone, Mister and Miss, welcome to a brand new video of The Project of Arise. এই চ্যানেলের প্রতিটি ভিডিও তৈরি করা হচ্ছে আপনাদের অনুপ্রেরণা যোগাতে এবং নিজের ভিতরের ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলতে। তবে মনে রাখবেন, আমাদের ভিডিওগুলো কখনোই অন্যদের মোটিভেশনাল কন্টেন্ট টাইপ হবে না। The project of আরাইজের প্রতিটি ভিডিও হবে আপনার জীবনে এক একটি নতুন মিশন। আর মজার বিষয় হলো, প্রতিটি ভিডিও শেষে আপনি কমেন্টে জানাবেন আপনার অগ্রগতি, আর আমরা আপনাকে দেবো একটি নতুন নিকনেম অথবা title. It may feel like just a game, but it truly inspire you. তাহলে কথা না বাড়িয়ে শুরু করা হোক The Project of আরাইজের যাত্রা। আপনার জানা দরকার একটি সত্য কথা, যখন আপনি কোনো মোটিভেশনাল কথা শুনেন কিংবা ভিডিও দেখেন, আপনি আপনার মনে সাময়িক একটি শক্তি অনুভব করেন। মনে হয় আজই আপনি সকল অপূর্ণ কাজ শেষ করে ফেলবেন কিংবা কোনো খারাপ অভ্যাস নিমিষে ছেড়ে দেবেন। বাট সেই মোটিভেশনাল কয়েক ঘন্টা কিংবা একদিনের মধ্যেই হাওয়া হয়ে যায়। আপনি আবার ফিরে যান আপনার আগের মতো অলস, উদাসীন, লক্ষ্যহীন এক রুটিনে। আপনি জানেন আপনি ভুল পথে হাঁটছেন, জানেন আপনি চাইলেই পারবেন আপনার জীবনকে সুন্দর এবং ডিসিপ্লিন করে তুলতে, তবুও পারেন না। লেজিনেস আপনাকে ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে। পড়াশোনা হোক কিংবা চাকরি জীবন, কোনো কিছু আপনার ভালো লাগছে না। ঠিক এখানেই আপনার সামনে এসে দাঁড়ায় the project of arise. Arise মানে জেগে ওঠা, ঘুম থেকে না, অলসতা থেকে। নিজেকে সকল ডিস্ট্রাকশন থেকে সরিয়ে ডিসিপ্লিন করে নেওয়া হচ্ছে arise. Always remember, discipline is the way. আর এই সব কিছু মিলেই আমরা বলি The Project of Arise. আমাদের মূল উদ্দেশ্য একটাই, আপনাকে আপনার জীবনের মূল শক্তি বুঝতে সাহায্য করা। কেউ আপনাকে জোর করবে না, কেউ আপনাকে বেঁধেও রাখবে না, তবুও আপনি চাইলে আপনার জীবনে ঝরে পড়তে পারবেন না। আর তাই নিজ থেকে একটি মিশন নিন, হোক তা তিন দিনের, পাঁচ দিনের, সাত দিনের, এক মাস কিংবা এক যুগের জন্য। নিজেকে ইমপ্রুভ করার জন্য মিশন নিন, আর একবার শুরু করলে শেষ না করা অবধি থামবেন না। আর সেই মিশন কমপ্লিট করলে অবশ্যই আমাদের জানাবেন, আমরা আপনাদের জন্য নতুন নতুন মিশন তৈরি রাখবো। অ্যান্ড I believe আপনি পারবেন। আজ আমাদের প্রথম ভিডিও, প্রথম পদক্ষেপ। এই হাজারো ঝরে পড়ার যুগে আপনি নিজেকে আঁকড়ে ধরুন এবং নিজেকে বলুন, I choose to rise. আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের পাশে থাকুন।